এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা করা সম্ভব ভাইয়া।
হবে।
প্যান্ট দিচ্ছি আমরা মাত্র নিরানব্বই টাকা, শীতের ধামাকা অফার।
হ্যাঁ আচ্ছা,
মাত্র নিরানব্বই টাকা, স্টক খালি করে বলবো ধামাকা অফার, শীতের ধামাকা নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা অফার প্রাইস চলছে মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। আপনি
ইউজ পরিমাণে কালেকশন মাত্র নিরানব্বই টাকা ভাইয়া।
ওইদিকে কেমন? মাত্র নিরানব্বই টাকা।
দ্বিগুণ নব্বই টাকা করে প্যান্ট নেবেন, বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা ভাইয়া।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর হুডিগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, টাকা একশো পঞ্চাশ টাকা নেবেন শুধুমাত্র চল্লিশ, চল্লিশের মেলা দিচ্ছি ভাই শীতের জন্য ধামাকা অফার করে ফেলবো।
একশো একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, শীত সুন্দর সুন্দর বোরকা কালেকশন, স্টোনের কাজ করা অনলি ষাট টাকা ভাইয়া।
অনলি
বিক্রি করবে আড়াইশো দুশো টাকা। এত সুন্দর সুন্দর পার্টি ফ্রক, যেহেতু সামনে শীত, বিয়ের সিজন চলে আসছে, এগুলো নেবে ভাইয়ারা মাত্র ষাট টাকা।
হুম
দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা করা সম্ভব ভাইয়া।
আপু পাঁচ হাজার টাকা কি হবে? পাঁচ হাজার টাকা ব্যবসা হবে
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে ভাইয়াদের কিন্তু আমি ব্যবসা ধরিয়ে দিব।
কেমনে আপু?
কেমনে সম্ভব? এই দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা নিলাম।
আচ্ছা আচ্ছা
পাঁচ হাজার টাকা যে ভাইয়ের কাছে আছে সে কিন্তু আজকে বড় লোক।
আচ্ছা, কেমনে আপু বলুন তো?
হ্যাঁ, এই যে প্যান্ট দিচ্ছি আমরা মাত্র নিরানব্বই টাকা, শীতের ধামাকা অফার।
হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু ভাইয়ারা বিক্রি করবে দুই থেকে তিনশো টাকা।
আচ্ছা,
স্থানে যাত্রাবাড়ি সদরঘাট দেখবেন কিন্তু আমাদের থেকে এই প্যান্ট নিয়ে তারা বিক্রি করতেছে আড়াইশো দুইশো তিনশো চারশো টাকা। আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা ভাইয়া।
মাত্র নিরানব্বই টাকা, আর দ্বিগুণ লাভের ব্যবসা।
দ্বিগুণ লাভের ব্যবসা। আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই বলবো আমাদের থেকে প্যান্ট নিয়ে ব্যবসা করেন।
আচ্ছা
নিরানব্বই টাকা করে প্যান্ট নেবেন, বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা ভাইয়া।
আচ্ছা,
তাদের থেকে কেন নেবেন? আমরা তো বিক্রি করছি পাইকারি, আমাদের কাছে আসেন, আমরা প্রয়োজনে ব্যবসা শিখিয়ে দিব আপনাকে।
ব্যবসা শিখাই দিবেন।
অবশ্যই ভাইয়া।
ওয়াজ মাহফিলে, হাটে বাজারে যারা গ্রামগঞ্জে ব্যবসা করতে চায় তাদের জন্য আজকে অল্প পুঁজিতে, দর্শক তাদের টাকা পুঁজি কম, তাদের জন্য কিন্তু আপনাদের জন্য একটা ব্যবসার বিশাল একটা আইডিয়া, লাভের ব্যবসা কিন্তু, ঠিক আছে?
গঞ্জে ফুটপাতে, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন নাকি আপু?
অবশ্যই ভাইয়া অবশ্যই।
ওকে, নেক্সট।
হ্যাঁ, তারপর দেখাচ্ছে হলো শীতের জন্য হুডির কালেকশন ভাইয়া।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর হুডিগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
অন্য অন্য জায়গায় দেখবে ভাইয়ার বিক্রি করে দুইশো আড়াইশো তিনশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দ্বিগুণ লাভের ব্যবসা করবে।
মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ, যেহেতু গ্রাম অঞ্চলে অনেক শীত পড়ে গেছে, আমাদের থেকে এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু বিক্রি করবে দুই থেকে তিনশো টাকা।
আচ্ছা, হুম
এছাড়া দেখেন কত সুন্দর সুন্দর সুইট শার্ট গুলো, এই সুইট শার্ট গুলো কিন্তু পেয়ে যাবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে নিয়ে বিক্রি করবে দুইশো তিনশো টাকা ভাইয়া।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
দ্বিগুণ লাভের ব্যবসা যদি করতে চান, মাসে যদি বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করতে চান তাহলে বলবো এই ব্যবসা করুন।
আচ্ছা,
এছাড়া যারা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র কিন্তু আপনার চার হাজার টাকা হলে কিন্তু এই ব্যবসা করতে পারছেন।
হ্যাঁ কেমনে কি আপু এগুলো?
কিভাবে করবেন আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের থেকে পঞ্চাশ পিস শার্ট নেবেন, পঞ্চাশ পিস গেঞ্জি নেবেন, পঞ্চাশ পিস পাঞ্জাবি নেবেন, কিংবা আপনি সব আইটেম মিলেও কিন্তু পঞ্চাশ পিস নিতে পারেন।
আচ্ছা
পঞ্চাশ পিস নিয়ে বিক্রি করবেন আড়াইশো দুইশো তিনশো টাকা।
আচ্ছা
জোড়া যদি আপনি দুশো টাকা করে বিক্রি করেন দ্বিগুণ লাভের ব্যবসা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন এগুলো?
আমি দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, ইউজ পরিমাণ শার্টের কালেকশন মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
যেটা নেবেন শুধুমাত্র চল্লিশ, চল্লিশের মেলা দিচ্ছি ভাই শীতের জন্য ধামাকা অফার চলছে, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা। হুম।
এত সুন্দর সুন্দর গোলগলা গেঞ্জিগুলো, এই গেঞ্জিগুলো কিন্তু ভাইয়ারা জ্যাকেটের নিচে কিংবা কোটির নিচেও কিন্তু পরতে পারে ভাইয়া।
আচ্ছা। হুম। ও আচ্ছা, মাত্র চল্লিশ টাকা,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র চল্লিশ টাকা। এই দেখেন কলাওয়ালা গেঞ্জিগুলো পাচ্ছে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে নিবে, বিক্রি করবে দুইশো আড়াইশো টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, এই যে এটা কি
এছাড়াও কিন্তু আপুদের জন্য ধামাকা অফার চলছে মাত্র ষাট টাকা। কেরানীগঞ্জের মধ্যে আমি দিচ্ছি মাত্র ষাট টাকা দিয়ে বোরকা ভাইয়া, বোরকা ষাট টাকা দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো।
বোরকা ষাট টাকা? আচ্ছা
এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, শীতের জন্য চলছে ভাইয়া।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর বোরকা কালেকশন, স্টোনের কাজ করা, অনলি ষাট টাকা ভাইয়া, ষাট টাকা, ষাট টাকা করে নিয়ে বিক্রি করবে আড়াইশো দুশো টাকা।
অনলি অনলি ষাট টাকা। হ্যাঁ।
এত সুন্দর সুন্দর পার্টি ফ্রক, যেহেতু সামনে শীত, বিয়ের সিজন চলে আসছে, এগুলো নেবে ভাইয়ারা মাত্র ষাট টাকা, বিক্রি করবে তিন থেকে চারশো টাকা ভাইয়া।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন কত সুন্দর সুন্দর গানগুলো বিক্রি করবে মাত্র তিন চারশো টাকা, আমরা দিচ্ছি মাত্র ষাট টাকা।
তিন গুণ লাভের ব্যবসা।
তিন গুণ লাভের ব্যবসা ভাইয়া, তিন গুণ লাভ বললেও ভুল হবে, চার গুণ লাভের ব্যবসা ভাইয়া।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আর এদিকে সবাই জিন্স প্যান্ট নাকি আপু?
হ্যাঁ, এখানে হলো ইউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন, হাজার হাজার জিন্স প্যান্টের কালেকশন।
আচ্ছা
এখানে পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, যেটা নেবেন মাত্র চল্লিশ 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 টাকা। আর এছাড়া কিন্তু ইউজ পরিমাণ বোরকার কালেকশন আছে এখানে ভাইয়া, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
যেটা নেবেন শুধুমাত্র ষাট টাকা। দ্বিগুণ লাভের ব্যবসা করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে ভাইয়া।
আপু আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। কেউ যদি আসতে চায় ঢাকা সদরঘাট আসবে, এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবে।
আচ্ছা আপু যারা আসতে পারবে না?
আর যারা না আসতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনার হচ্ছে এক হাজার বিশ টাকা বিকাশ করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা কন্ডিশন করে থাকি ভাইয়া।
হুম,
গুলিস্তানের যাত্রাবাড়ি সদরঘাট দেখবেন কিন্তু আমাদের থেকে এই প্যান্টস নিয়ে তারা বিক্রি করতেছে আড়াইশো দুশো তিনশো চারশো টাকা, আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা ভাইয়া।
মাত্র নিরানব্বই টাকা, আর দ্বিগুণ লাভের ব্যবসা।
দ্বিগুণ লাভের ব্যবসা। আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই বলবো আমাদের থেকে প্যান্ট নিয়ে ব্যবসা করেন, নিরানব্বই টাকা করে প্যান্ট নেবেন, বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তাদের থেকে কেন নেবেন? আমরা তো বিক্রি করছি পাইকারি, আমাদের কাছে আসেন, আমরা প্রয়োজনে ব্যবসা শিখিয়ে দিব আপনাকে।
ব্যবসা শিখাই দিবেন।
অবশ্যই ভাইয়া।
ওয়াজ মাহফিলে, হাটে বাজারে যারা গ্রামগঞ্জে ব্যবসা করতে চায় তাদের জন্য আজকে অল্প পুঁজিতে, দর্শক তাদের টাকা পুঁজি কম, তাদের জন্য কিন্তু আপনাদের জন্য একটা ব্যবসার বিশাল একটা আইডিয়া, লাভের ব্যবসা কিন্তু, ঠিক আছে?
গঞ্জে ফুটপাতে, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন নাকি আপু?
অবশ্যই ভাইয়া অবশ্যই।
ওকে, নেক্সট।
তারপর দেখাচ্ছে হলো শীতের জন্য হুডির কালেকশন ভাইয়া।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর হুডিগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
অন্য অন্য জায়গায় দেখবে ভাইয়া বিক্রি করে দুইশো আড়াইশো তিনশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দ্বিগুণ লাভের ব্যবসা করবে।
মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ, যেহেতু গ্রাম অঞ্চলে অনেক শীত পড়ে গেছে, আমাদের থেকে এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু বিক্রি করবে দুই থেকে তিনশো টাকা।
আচ্ছা, হুম,
এছাড়া দেখেন কত সুন্দর সুন্দর সুইসার গুলো, এই সুইসার গুলো কিন্তু পেয়ে যাবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে নিয়ে বিক্রি করবে দুইশো তিনশো টাকা ভাইয়া।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
দ্বিগুণ লাভের ব্যবসা যদি করতে চান, মাসে যদি বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করতে চান তাহলে বলবো এই ব্যবসা করুন।
আচ্ছা,
এছাড়া যারা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র কিন্তু আপনার চার হাজার টাকা হলে কিন্তু এই ব্যবসা করতে পারছেন।
হ্যাঁ, কেমন কি আপু এগুলো?
কিভাবে করবেন আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
আমাদের থেকে পঞ্চাশ পিস শার্ট নেবেন, পঞ্চাশ পিস গেঞ্জি নেবেন, পঞ্চাশ পিস পাঞ্জাবি নেবেন, কিংবা আপনি সব আইটেম মিলেও কিন্তু পঞ্চাশ পিস নিতে পারেন।
আচ্ছা
পঞ্চাশ পিস নিয়ে বিক্রি করবেন আড়াইশো দুইশো তিনশো টাকা।
আচ্ছা
জোড়া যদি আপনি দুশো টাকা করে বিক্রি করেন, দ্বিগুণ লাভের ব্যবসা ভাইয়া।
আচ্ছা, আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন এগুলো?
আমি দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। ইউজ পরিমাণ শার্টের কালেকশন মাত্র চল্লিশ টাকা, যেটা নেবেন শুধুমাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা।
চল্লিশের মেলা দিচ্ছি ভাই, শীতের জন্য ধামাকা অফার চলছে, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, হুম,
এত সুন্দর সুন্দর গোলগলা গেঞ্জিগুলো, এই গেঞ্জিগুলো কিন্তু ভাইয়ারা জ্যাকেটের নিচে কিংবা কোটির নিচেও কিন্তু পরতে পারে ভাইয়া।
আচ্ছা, হুম, ও আচ্ছা, মাত্র চল্লিশ টাকা,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র চল্লিশ টাকা। এই দেখেন কলাওয়ালা গেঞ্জিগুলো পাচ্ছে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে নিবে, বিক্রি করবে দুইশো আড়াইশো টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, এই যে এটা কি
এছাড়াও কিন্তু আপুদের জন্য ধামাকা অফার চলছে মাত্র ষাট টাকা। কেরানীগঞ্জের মধ্যে আমি দিচ্ছি মাত্র ষাট টাকা দিয়ে বোরকা ভাইয়া, বোরকা ষাট টাকা দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো।
বোরকা ষাট টাকা। আচ্ছা
এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, শীতের জন্য চলছে ভাইয়া।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর বোরকা কালেকশন, স্টোনের কাজ করা, অনলি ষাট টাকা ভাইয়া, ষাট টাকা, ষাট টাকা করে নিয়ে বিক্রি করবে আড়াইশো দুশো টাকা।
অনলি অনলি ষাট টাকা। হ্যাঁ,
এত সুন্দর সুন্দর পার্টি ফ্রক, যেহেতু সামনে শীত, বিয়ের সিজন চলে আসছে, এগুলো নেবে ভাইয়ারা মাত্র ষাট টাকা, বিক্রি করবে তিন থেকে চারশো টাকা ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন কত সুন্দর সুন্দর গানগুলো বিক্রি করবে মাত্র তিন চারশো টাকা, আমরা দিচ্ছি মাত্র ষাট টাকা।
তিন গুণ লাভের ব্যবসা।
তিন গুণ লাভের ব্যবসা ভাইয়া, তিন গুণ লাভ বললেও ভুল হবে, চার গুণ লাভের ব্যবসা ভাইয়া।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আর এদিকে সব জিন্স আছে নাকি আপু?
হ্যাঁ, এখানে হলো ইউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন, হাজার হাজার জিন্স প্যান্টের কালেকশন।
আচ্ছা
এখানে পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, যেটা নেবেন মাত্র চল্লিশ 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 টাকা। আর এছাড়া কিন্তু ইউজ পরিমাণ বোরকার কালেকশন আছে এখানে ভাইয়া, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
যেটা নেবেন শুধুমাত্র ষাট টাকা। দ্বিগুণ লাভের ব্যবসা করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে ভাইয়া।
আপু আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। কেউ যদি আসতে চায় ঢাকা সদরঘাট আসবে, এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবে।
আচ্ছা আপু, যারা আসতে পারবে না?
আর যারা না আসতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনার হচ্ছে এক হাজার বিশ টাকা বিকাশ করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা কন্ডিশন করে থাকি ভাইয়া।